আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা যারা বিইউপিতে পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে তোমাদের সেই কাঙ্ক্ষিত যেই সাজেশনটা আছে, অর্থাৎ হচ্ছে ইংলিশে যে সাজেশনটা তোমরা আমার কাছে চেয়েছিলে সেটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি কথা বলতে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওতে তোমার হচ্ছে এই শেষ কয়টা দিনে কোন কোন পার্টগুলোকে বেশি হচ্ছে জোর দিয়ে পড়া লাগবে বা হচ্ছে কোন টপিকগুলো তোমার হচ্ছে বিইউপির জন্য দেখে গেলে তোমার মোটামুটি ভাবে 90%-এর মতো বা হচ্ছে 80 থেকে 90%-এর মতো কমন পড়েই যাবে। 100% বলাটা ভুল হবে, কারণ হচ্ছে 100% সম্পূর্ণ সবসময় কমন পড়ে না। যেই সাজেশন দেখ না কেন, আমরা যত জায়গায় বলি না কেন যে 100% কমন পড়বে, যেই বলুক না কেন 100% কিন্তু কমন পড়ে না। সেক্ষেত্রে দেখা যায় মোটামুটি ভাবে এইগুলো যদি পড়ে যাও 80 থেকে 90% মোটামুটি তোমার কমন পড়ে যাবে। তো সেই সময় এসে তুমি এই যেগুলো জায়গাগুলো আছে বা আমি যেগুলো বলবো এগুলোকে একটু বেশি জোর দিয়ে পড়বে, যদি পড়া না হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে, ওকে? আর তোমাদের সাথে আমি একদম তোমার হচ্ছে গ্রামার পার্ট, তারপরে ইএফটি অর্থাৎ হচ্ছে তোমার ফার্স্ট পেপারে কি পড়া লাগবে, মেমোরাইজিং কি পড়া লাগবে, সম্পূর্ণ জিনিসটা তোমাকে একদম বুঝিয়ে বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে তোমার আর কোনো সাজেশনমূলক ভিডিও দেখা লাগবে না ইংলিশের জন্য। অ্যাটলিস্ট হচ্ছে তোমরা যারা বিইউপিতে হচ্ছে FASS, FSSS and FBS এ পরীক্ষা দিবে, ওকে? তো চলো শুরু করা যাক। ফার্স্টে আমি হচ্ছে গ্রামার পার্টটা নিয়ে একটু কথা বলবো তোমাদের সাথে। গ্রামার পার্টটা নিয়ে একটু কথা বলবো। গ্রামার পার্টে দেখো আমি হচ্ছে তোমাদের যে কটা টপিক লিখে রেখেছি আমি যদি একটু তোমাদেরকে ডিসক্রাইব করি। ফার্স্টে আছে হচ্ছে পার্টস অফ স্পিচ, ওকে? এটা একটু কমপ্লিট করবা। তারপরে হচ্ছে তোমাদের আছে নাউন এন্ড ডিটারমিনার, এখান থেকেও কোশ্চেন হয়, noun and determiner. Clause and phrase very very important একটা টপিক। আমি যে এই টপিকগুলো লিখছি মোটামুটি সবগুলাই এখানে ইম্পর্টেন্ট, তবে হচ্ছে ক্লোজ এন্ড ফ্রেজ এটাও ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটাও অনেক বেশি important, tense and sequence of tense এটা তো অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, ওকে? এটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে তোমাদের ভয়েস চেঞ্জ আর কি, তারপরে হচ্ছে ন্যারেশন, ভয়েস ন্যারেশন আর হচ্ছে ট্যাগ কোশ্চেন। তুমি মোটামুটি ভাবে এই যে টপিকগুলো আমি এখানে লিখে দিয়েছি এই টপিকগুলো যদি তুমি মোটামুটি পড়তে পারো, তোমার যে গ্রামার পার্টটা আছে যেখানে তোমার 17 থেকে 18টা কোশ্চেনের মতো হয়ে থাকে গ্রামার পার্ট থেকে, সেই জায়গায় মোটামুটি ভাবে 80 থেকে 90% মতো তুমি এখানে কমন পেয়ে যাবা, ওকে? সো এই টপিকগুলো এখন বেশি করে জোর দিয়ে পড়ো, যারা হচ্ছে এখন পর্যন্ত পড়ো নি তারা হচ্ছে এই টপিকগুলোকে নতুন করে পড়তে পারো। আশা করি ভালো একটা ফলাফল তুমি পাবা। এরপর আসুন হচ্ছে ভাইয়া লিটারেচার পার্ট থেকে কমন হচ্ছে পরীক্ষায় আসে আমাদের বিইউপিতে, তারপরে হচ্ছে মেমোরাইজিং পার্ট থেকেও তো পরীক্ষায় আসে। এখন ভাইয়া মেমোরাইজিং পার্ট বা হচ্ছে এই যে মেমোরাইজিং পার্ট আছে বা হচ্ছে লিটারেচার পার্ট আছে, এটার জন্য কি পড়বো? ওকে, তুমি মনে রাখবা তোমার যে হচ্ছে লিটারেচার পার্টটা আছে এটা হচ্ছে তোমার বেশিরভাগ সময় দেখা যায় তোমাদের যে ইএফটি বইটা অর্থাৎ হচ্ছে ফার্স্ট পেপার যে বইটা আছে এটার যে পয়েমটা আছে, এই পয়েমটাকে হচ্ছে ধরে পয়েমের যে কবি পরিচিতিগুলো আছে এগুলোকে তুমি খুব ভালো করে পড়বে। এখন কথা আসতে পারে যে ভাইয়া শর্ট সিলেবাস ফলো করবো নাকি ফুল সিলেবাস ফলো করবো? মনে রাখবা পয়েমের বেলায় তোমার শর্ট আর ফুল নেই, তুমি সবগুলো যে কয়টা তোমার বইতে আছে তোমার ইএফটি তে যে কয়টা পয়েম আছে সবগুলো পয়েমের কবি পরিচিতি এন্ড পয়েমগুলো খুব ভালো করে পড়বা। এখান থেকে সিমিলি মেটাফোরের কোশ্চেন গুলো কিন্তু আমরা সচরাচর আসতে দেখি, ঠিক আছে? সো এই জায়গাটা থেকে তুমি এটা পড়বা। আর এখন কথা আছে যে ভাইয়া প্যাসেজের বেলায় কি করবো, প্যাসেজের কি করণীয় আছে? তুমি হচ্ছে প্যাসেজের যে শর্ট সিলেবাসটা আছে তুমি ওইটাই ফলো করতে পারো। প্যাসেজের জন্য তোমার হচ্ছে শর্ট সিলেবাসটা আমি বলবো শর্ট শর্ট সিলেবাসটা তুমি মোটামুটি ভাবে দেখলেই হয়। এখন কথা হচ্ছে যে ভাইয়া ওইখানে তো প্যাসেজ দিয়ে দেয়, ওই প্যাসেজটা কিভাবে সলভ করবো? আচ্ছা, এটা নিয়ে একটু কথা বলবো মেমোরাইজিং পার্ট নিয়ে কথা বলার আগে। সেটা হচ্ছে যে ভাইয়া ওইখানে যে মেমোরি প্যাসেজ সলভ করতে তোমাকে দেয় BUP কোশ্চেনের ভিতরে, তোমার যদি এতটুকু ক্ষমতা থাকে যে হচ্ছে তুমি এই জিনিসগুলো কভার করছো, মেমোরাইজিং পার্ট পড়ছো, তাহলে ওই যে তোমাকে প্যাসেজটা দিছে ওইটা সলভ করা তোমার কাছে পানি ভাত মনে হবে, ঠিক আছে? একদম ইজি লাগবে, এত বেশি কঠিন কিছু মনে হবে না। কারণ হচ্ছে ওইটা না তেমন কঠিন কিছু দেয় না। তুমি যদি ওয়ার্ডের মিনিং গুলো ঠিকভাবে একটু বুঝতে পারো বা লাইনের অর্থটা তুমি বুঝতে পারো, তাহলে তোমার কাছে এই যে প্যাসেজটা দিবে এটা তেমন কোনো মানে একটা ম্যাটার করবে না যে এত কঠিন কিছু না, এত কঠিন কিছু হবে না। তুমি অনায়াসেই প্যাসেজে কিন্তু 4-5 মোটামুটি ভাবে পেয়ে যেতে পারো। ওকে, তো এইগুলো ছিল তোমার হচ্ছে পয়েম গুলো পড়বা, তারপরে হচ্ছে লিটারেচার পার্ট আরেকটু আছে। লিটারেচার পার্ট তুমি কোথা থেকে পড়তে পারো? তুমি যদি আগে লিটারেচার পার্ট দেখা যায় হচ্ছে মাস্টার থেকে পড়ে থাকো বা হচ্ছে অ্যাপেক্স থেকে পড়ে থাকো, এখান থেকে পড়ো, নতুন করে আলাদা করে পড়ার কিছু নাই। বাট এই জায়গাটা থেকে এই জিনিসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, তো এইগুলোকে অনেক মানে বারবার করে কভার করবা। ওকে, সো এরপরে আসা হচ্ছে যে মেমোরাইজিং পার্ট কি করবো। মনে রাখবা বিইউপির জন্য তুমি যদি মেমোরাইজিং পার্টে উইক হও তাহলে তোমার জন্য চান্স পাওয়াটা অনেক অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাবে। কেন? কারণ হচ্ছে বিইউপিতে এইটা এমন একটা জায়গা যেখানে হচ্ছে মেমোরাইজিং পার্ট থেকে অলমোস্ট 50% বললে ভুল হবে, মাঝে মাঝে 50% বেশি কোশ্চেনও করে থাকে। ওকে, তো 50% এর মতো কোশ্চেন কিন্তু এই জায়গাটাতে হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে ভাই মেমোরাইজিং পার্টে পড়বো কি, তাহলে এখন এই সময়টা এসে কি কি পার্টকে গুরুত্ব দিব? মনে রাখবা BUP কিন্তু মোটামুটি সবগুলো পার্টকেই হচ্ছে ধরে, তবে তুমি একটা জিনিস খেয়াল করবা, অ্যানালজি যে পার্টটা আছে হচ্ছে তোমার মেমোরাইজিং পার্টের ভিতরে যে অ্যানালজি পার্টটা আছে, তারপরে তোমার যে হচ্ছে ইয়ে আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, মেমোরাইজিং পার্ট একটু মেমোরাইজিং পার্টের ভিতরে একটু মনে রাখবা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপরে হচ্ছে তোমার গ্রুপ ভার্ব, তারপরে অ্যানালজি অনেক বেশি ইম্পর্টেন্ট, তারপর সিনোনিম অ্যান্টোনিম, এখান থেকে অনেক সময় দেখা যায় পাঁচটা পাঁচটা করে আলাদা আলাদা পাঁচটা সিনোনিম পাঁচটা অ্যান্টোনিম এইভাবেও দেয়, তো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, তোমার এমনও কোশ্চেন আসতে পারে যে এত তো পড়ার সময় নাই, আমি কি করব? আচ্ছা, আমি তোমাকে আগে টপিক গুলো বলি, তারপর বলতেছি যে তুমি কিভাবে পড়বা। ওকে, তো তোমাকে যেটা যেটা বললাম অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপরে হচ্ছে গ্রুপ ভার্ব, তারপরে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম পড়বা, তারপরে হচ্ছে তোমার ইয়া পড়বা, কি বলে ইডিয়ম এন্ড ফ্রেজটা পড়বো, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনটাও তোমার পড়া লাগবে। সো আরেকটা যে মেইন পার্ট আছে সেটা হচ্ছে স্পেলিং, তুমি স্পেলিংটাকে খুব ভালো করে পড়বে। ওকে, সো এই অ্যানালজি সরি মেমোরাইজিং পার্টের এই পার্টগুলো তুমি মোটামুটি ভাবে তোমার পড়লেই কভার হচ্ছে। এখন আরেকটা জিনিস আসতে পারে যে ভাইয়া এই সময়টা তো এত কিছু পড়ার আমার সময় নেই, তাহলে আমি কিভাবে করতে পারি? মনে রাখবা BUP কিন্তু প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন থেকে, মানে হচ্ছে এই যে মেমোরাইজিং পার্ট আছে না, প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন থেকে হুবহু তুলে দেয়, এমন কিন্তু আমরা বিগত সালে দেখেছি। হ্যাঁ, তো আমার মোটামুটি ভাবে যে প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন গুলো তুমি যদি পড়ে যাও তাহলে হচ্ছে মোটামুটি 80% এর মতো তুমি প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন থেকেই কমন পেয়ে যাবে। মোটামুটি ভাবে এই 20 থেকে 30% নতুন ওয়ার্ড দেয়, বাট আগের প্রিভিয়াস এর যে তুমি যে ইয়াগুলো আছে কোশ্চেন গুলো আছে ওগুলো সলভ করলে তুমি মোটামুটি ভাবে কমন পাওয়ার একটা চান্স থাকে তোমার এই মেমোরাইজিং পার্টটাতে। ওকে, এখন আগের কোশ্চেন বলতে কি বুঝাচ্ছি ভাই? আগের কোশ্চেন বলতে BUP আগের কোশ্চেন বুঝাচ্ছি না, তোমার প্রিভিয়াস ইয়ার্স এর যত কোশ্চেন গুলো আছে এগুলোকে তুমি খুব ভালো করে একটু দেখে যাবা, কারণ কোশ্চেন সলভ করতে কিন্তু বেশি সময় লাগে না। মেমোরাইজিং পার্টটা পড়তে বেশি সময় লাগলেও তোমার হচ্ছে এমসিকিউ সলভ করতে বেশি সময় লাগে না। তো কম সময়ের ভিতরে আমি তোমাকে বলবো যে এই পার্টটা তুমি কমপ্লিট করো। ওকে, তো তোমার এই ছিল ওভারঅল তোমার ইংলিশের জন্য সাজেশন। তোমার যদি মনে হয় যে ভাই আপনার আরো হেল্প প্রয়োজন আছে, ইংলিশ রিলেটেড হোক বা বাংলা ইংলিশ জিকে যেটাই হোক, তোমার হচ্ছে বিইউপি প্রিপারেশন গোছানোর জন্য এই শেষ সময় কিছু আর মাত্র অল্প কিছুদিন সময় তোমার হাতে আছে, 20 দিন বা হচ্ছে 18 দিনের মতো। এই সময়টা তুমি যদি কাজে লাগাতে চাও বা হচ্ছে ভাইয়ার কোনো গাইডলাইন প্রয়োজন হয়, সেক্ষেত্রে তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারো। আমার পার্সোনাল আইডি লিঙ্ক তুমি তোমার কমেন্ট বক্সে অথবা হচ্ছে ডেসক্রিপশনে পেয়ে যাবো, সেখান থেকেও চাইলে ভাইয়াকে নক করতে পারো। তুমি হচ্ছে মাত্র 1050 টাকা ভাইয়ার কোর্সটাতে এনরোল করতে পারবা। সেখান থেকে তুমি তোমার যাবতীয় সবকিছু তুমি পেয়ে যাবে, রুটিন থেকে শুরু করে এক্সাম, তোমার ক্লাস, সবকিছু ভাইয়া নিজে কিন্তু এখানে নিচ্ছি। আর তোমাকে ওইখানে কিন্তু সম্পূর্ণ সুন্দরভাবে প্রিপারেশন গুছাতে যা যা হেল্প প্রয়োজন সেটা আমি ভাইয়া নিজে তোমাকে করবো। ওকে, সো আজ আর কথা বাড়াচ্ছি না। নেক্সট আপডেটের জন্য বা হচ্ছে নেক্সট একটা সাজেশনমূলক বা একটা গাইডলাইনমূলক ভিডিওর জন্য অবশ্যই লাইক করে রাখো এন্ড সাবস্ক্রাইব করে রাখো। সো আজ এ পর্যন্ত, বেস্ট অফ লাক, ধন্যবাদ।